আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আপনার এই চেরাপুঞ্জি ইকো পার্ক নামে একটা স্পট, এই স্পটে আছি। আর দেখতেই পারছেন, আপনাদেরকে ঝর্ণাটা দেখাই। এই যে ঝর্ণাটা দেখেন, এটা কিন্তু পাহাড়ি এই বৃষ্টির পানি। এই যে যে প্রচন্ড বৃষ্টি আকাশে, এই বৃষ্টির পানি কিন্তু এটা। আর আমরা একসাথে অনেকজন আসছি বাংলাদেশ থেকে। আর আমার এক ভাই এই গুয়াহাটি বাড়ি, আসাম গুয়াহাটি।
আসসালামু আলাইকুম।
এই ভাইয়ের সাথে আমাদের এখানে পরিচয় হয়েছে, তো অনেক ভালো লাগলো ভাইয়ের সাথে ঘোরাঘুরি করে। এই ভাই এটা হলো আমার দেশের শেরপুর জেলা, শেরপুরের শেরপুর জেলা,
হ্যাঁ বললি হেরা ভাই,
উনিও শেরপুরের রফিকুল ভাই, উনি হীরা ভাই।
রফিকুল ভাই,
আর ভাইজানের নামটা
আসাম ছয়গাঁও,
আস আসামের যে ভাই, গুয়াহাটি বাড়ি, সেগাম না ছয়গাঁও,
ছয়গাঁও, ছয়গাঁও, আমার জেলা কামরূপ গুয়াহাটি।
জেলা গুয়াহাটি। ও ভাইয়ের সাথে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, আমাদের খুবই ভালো লাগলো। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
এক অন্য
আর এই যে আমার কাকা, আমরা একসাথে সবাই আসছি, ঠিক আছে? অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
উপরে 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 আর জায়গা আছে এখন, তাড়াতাড়ি। আমরা আঙ্গুল গাড়ি মানুষ।
কেটে দে। কোনটা?